আসসালামু আলাইকুম। এই মুহূর্তে তোমরা যারা ভিডিওটি দেখছো তোমাদের উদ্দেশ্যে বলবো, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, ইনশাআল্লাহ ভিডিওটি তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। আজকের ভিডিওটি আমি তৈরি করেছি সফল ব্যক্তিরা কিছু কথা আছে যা কখনোই বলেন না। তো কোন কথাগুলো বলেন না, ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের প্রত্যেকের জীবনে কাজে লাগবে। তো আজকের ভিডিওর ১ নম্বর পয়েন্ট হচ্ছে মানুষ কি বলবে। সফল ব্যক্তিরা এই ধরনের চিন্তা ভাবনা কথা একদম মাথা থেকে ডিলিট করে দেন, কারণ তারা যদি এই ধরনের চিন্তাগুলো করে, এই ধরনের ভাবনাগুলো ভাবে আর এই ধরনের কথা বলতো, তাহলে তারা জীবনেও সফল হতে পারতো না। কিন্তু আমাদের সমাজে অনেক মানুষকেই আমরা দেখতে পাবো, তারা কোনো কাজ শুরু করার আগে চিন্তা ভাবনা করে মানুষ কি বলবে, মানুষ এটা ভালো চোখে দেখবে কি না, নানা ধরনের চিন্তা করে, যার জন্য সে কোনো কাজ সফলভাবে করতে পারে না, মানে সে সফল হতে পারে না, তার সফল হতে দেরি হয়ে যায়। নাম্বার 2, আমার দ্বারা কি হবে, আমি কি পারবো, মানে এই ধরনের কথাবার্তা সফল ব্যক্তিরা বলেন না। কারণ তারা যদি কোনো কিছু নিয়ে স্বপ্ন দেখে, সে সফল হতে চায় এবং ওই স্বপ্নটাকে সফল করার জন্য সে আজকে থেকেই কাজ শুরু করে দেয়, কারণ তার আত্মবিশ্বাস অনেক বেশি থাকে যে এই কাজটা আমি পারবো, আমার দ্বারা হবে। নাম্বার 3, আমার মন মানসিকতা ভালো নেই, মানে হতাশার মধ্যে ডুবে যায়। কারণ হচ্ছে সফল ব্যক্তিরা হতাশা প্রকাশ করে না, তারা হচ্ছে যে হতাশ হয়ে পড়ে না। তারা কোনো কাজ নিয়ে যখন স্বপ্ন দেখে এই কাজটা করতে হবে এবং সফল হতে হবে, তখন থেকেই তারা কাজ শুরু করে দেয়, কারণ তারা হতাশাকে নিজেদের মধ্যে জায়গা দেয় না। কিন্তু আমাদের সমাজে যদি আমরা তাকাই, এরকম অনেক ব্যক্তি আমরা দেখতে পাই যারা মনে করে যে জীবনে কিছু হবে না, করতে পারবে না, হতাশ হয়ে পড়ে, কোনো ছোট কাজ করতে চায় না, জীবনে একবারে বড় হতে চায়। তো জীবনে একবারে যদি সফল হওয়া যেত তাহলে তো সবাই হয়ে যেত, তাই না? তার মানে সফলতার জন্য কাজ করতে হবে। হতাশ হলে কি হবে যে আমার মন মানসিকতা ভালো না, আমি পারবো না, আজকে থেকে কাজ করা যাবে না, এই ধরনের মন মানসিকতা থেকে বের হয়ে আসতে হবে। নাম্বার 4, আমার ভাগ্য খারাপ। ভাগ্যকে আমরা দোষারোপ করে থাকি, কিন্তু সফল ব্যক্তিরা কখনোই এ ধরনের কথা তারা বলেন না। তারা মনে করেন ভাগ্য পরিবর্তন করা সম্ভব যদি যে কাজটা আমরা করতে চাই সফল হওয়ার জন্য যে পরিকল্পনা করি সে অনুসারে যদি আমরা কাজ শুরু করি তাহলে আমাদের ভাগ্য পরিবর্তন হবে। আর আমরা যদি এক জায়গায় বসে থাকি তাহলে ভাগ্য পরিবর্তন করা সম্ভব না। তার মানে বুঝতে হবে সফল ব্যক্তিরা কখনো নিজের ভাগ্যকে দোষারোপ করে না। নাম্বার 5, নিজের পরিকল্পনার কথা। সফল ব্যক্তিরা কখনো নিজের পরিকল্পনার কথা কাউকে বলেন না। কারণ হচ্ছে তারা সফল হবার আগ পর্যন্ত সুন্দর একটা রুটিন তারা মেনে চলে। তারপরে হচ্ছে ডে বাই ডে তারা কাজ করে, পরিশ্রম করে সফল হওয়ার জন্য। তো সফল ব্যক্তিরা সফল হবার পরই সেটা প্রকাশ করে, সফল হবার আগ পর্যন্ত কারোর সাথেই প্রকাশ করে না। কারণ তুমি যদি একটা স্বপ্ন দেখো যে তুমি এই কাজটা করতে চাও আর তুমি সফল হতে পারলে না, কারণ তুমি সবাইকে আগে বলে রেখেছো, তখন মানুষ কি করবে? তোমাকে নিয়ে হাসবে যে এই তুই না এই কাজটা করবি, করতে পারলি না, তুই তো এই কাজটা করতে চাস, হইল না তো কিছু, আগেই ভাবতাম তোর দ্বারা হবে না। মানে মানুষ তোমাকে আরও হতাশায় জর্জরিত করবে। তো এই জন্য সফল ব্যক্তিরা নিজেদের পরিকল্পনার কথা কখনো কাউকে বলেন না, সফল হবার পরই সেটা প্রকাশ করেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আশা করছি প্রত্যেকের ভালো লেগেছে। আমি চেষ্টা করেছি গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো তুলে ধরার জন্য। আমি Jesmin Ratna তোমাদের পাশে ছিলাম, আছি, সবসময় থাকবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।